নমস্কার বন্ধুরা, আমার আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো দেখো বৃষ্টি হচ্ছে, এখন বাজে বিকাল 3টা। ওর জন্য ভাবলাম একটু ভিডিও বানাই, কারণ ওয়েদারটা দেখতে ভালো লাগছে। দেখো, আর আমাদের তো রান্না আজকে সমস্যা হবে, কারণ আমাদের বাইরে উনুন, গ্যাস আছে, গ্যাসে রান্না করি না। আর দেখো মাঠের থেকে ধানও চলে এসছে লোকের, কিন্তু ঢাকা আছে ধানগুলো। আর আমাদের রুবি তো এখানে বাঁধা থাকে। রুবি এখন খড় খাচ্ছে। রুবি যেখানে শোয় সেখানটা পুরো ভিজে গেছে। আর রুবির মা থাকে এখানে, কারণ রুবি আর রুবির মায়ের এই যে এখানে জায়গা হয় না, ওর জন্য ওকে আলাদা রাখতে হয়। আর ওখানটা একটা উনুন করেছিল, কিন্তু রুবির মায়ের খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য উনুনটা ভেঙে দেওয়া করিয়েছি। প্রচুর কষ্ট হচ্ছিলো রুবির মায়ের। আমাদের বৃষ্টি হলেও সমস্যা, আবার না হলেও সমস্যা, কারণ কাদা হয়ে গেলে তো ওই বসে রান্না করাটাই মুশকিল, পা ঢুকে যায় পুরো একদম কাদার মধ্যে। ওই জন্য গ্যাস ব্যবহার অত করি না, যা হয় উনুনটাই বেশি ব্যবহার হয়, শুধু গ্যাসে চা বসাই, আর কিছু না। বৃষ্টিটা হয়েও ভালো লাগছে। ছেলে দেখো ছটফট করছে বাইরে যাওয়ার জন্য, কিন্তু ওকে বাইরে যেতে দিচ্ছি না এই ওয়েদারে। ওর এমনিতেই একটু সর্দির সমস্যা আছে, ওই জন্য ওকে বাইরে যেতে দিই না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। ধন্যবাদ।